এই বাস্কেটগুলো দেখেন, এটা কত সুন্দর কালারফুল। এটা এটা কিন্তু ধরার হাতল সহ, এই যে দেখেন, এই যে দেখেন হাতল সহ ধরার, তো খুবই চমৎকার। দেখেন এত বড় একটা বাস্কেট পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র একশো টাকা। কালার হবে কিন্তু, এই যে দেখেন এত ডিজাইন, এত কালার, মানে আনলিমিটেড কালেকশন তাদের। তো যারা দরকার আপনারা কিন্তু নিতে পারেন। আচ্ছা, এই যে দেখেন খুব সুন্দর ওয়াটার ট্যাঙ্ক, এটা বাচ্চাদের কিন্তু এই যে ইলেকট্রিসিটি চলে গেলে এই যে আপনারা হাওয়া দিতে পারবেন, বাতাস দিতে পারবেন। এটা হচ্ছে বেবিদের জন্য। ওয়াও, এই যে দেখেন এটা খুব সুন্দর, মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা। চার চারটা কালার হবে। আপনারা এই কালেকশনগুলা খুবই চমৎকার দেখেন, এটা চলে আসবে একশো টাকা। কালার হবে কিন্তু এগুলা, আসলে এগুলা প্রতিবারই তাদের নতুন কালেকশন চলে আসে। এই যে দেখেন দুইটা কালার হবে, যেটাই নেবেন আপনারা মাত্র একশো টাকাতে কিন্তু পেয়ে যাচ্ছেন। আসলে প্রত্যেক সপ্তাহে তাদের নতুন নতুন প্রোডাক্টগুলো চলে আসতেছে। মাত্র এক সুন্দর ডিজাইন, কি সুন্দর ভেরিয়েন্ট, মাত্র একশো টাকাতে কিন্তু নিতে। দর্শক এই যে দেখেন এত সুন্দর সুন্দর বক্স, ওয়াও কি সুন্দর দেখেন আপনারা। তো এগুলো কালার হবে কিন্তু, যেটাই নেবেন মাত্র একশো টাকাতে কিন্তু দর্শক আপনারা পেয়ে যাবেন। তারপরে এটা দেখেন, ওয়াও, এগুলা তো খুবই আনকমন কালেকশন দর্শক দেখেন, জাস্ট ওয়াও একটা ডিজাইন। এগুলো চলে আসবে কিন্তু মাত্র একশো টাকা। চুড়িগুলো দেখেন, ওয়াও, এগুলা কিন্তু খুবই সুন্দর হবে। আপনাদের প্রতিদিনের কাজকে সহজ করার জন্য এই প্রোডাক্টগুলো কিন্তু খুবই দরকার, যেটাই নেবেন আপনারা একশো টাকা। তারপরে এই বাস্কেটটা দেখেন, এটা এটাও চলে আসবে এত বড়। তো এগুলো কিন্তু হ্যামকো ব্র্যান্ডের, দেখেন আপনারা এত বড়, এটাও চলে আসবে কিন্তু মাত্র একশো টাকা করে। দর্শক তো আপনাদেরই জন্য এই ধরনের কালেকশনগুলো রেখেছে মরিয়ম কালেকশন। ওয়ালাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসছি মরিয়ম কালেকশনে। তো স্ক্রিনে কিন্তু আপনারা কিন্তু অ্যাড্রেসটা দর্শক দেখতে পাচ্ছেন। তো এই নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু আপনারা কিন্তু যে কোনো জায়গা থেকে কিন্তু চলে আসতে পারেন আপনাদের কাঙ্ক্ষিত কালেকশনগুলো কিন্তু কেনাকাটা করার জন্য। তো দর্শক এখানে কিন্তু বিভিন্ন ধরনের প্রোডাক্টগুলো পাবেন, যেমন আপনারা পিভিসি প্রোডাক্টগুলো পাবেন, তো তেমনই কিন্তু আপনারা কিন্তু এখানে সিরামিক আইটেমগুলো কিন্তু পেয়ে যাবেন। দেখেন খুবই চমৎকার কালেকশন। তো আশা করি দর্শক আপনারা দেশের যে কোনো জায়গা থেকে কিন্তু কালেকশনগুলো কিন্তু দর্শক পেয়ে যাবেন। তো আমরা যদি একটু এ পাশ থেকে দেখেন, আচ্ছা বাইরে কিন্তু প্রচুর বৃষ্টি, দেখেন বাইরে প্রচুর বৃষ্টি, তারপরও আমরা চলে আসছি। তো এই যে দেখেন কালেকশনগুলো আমরা যদি একটু দেখাই, এত সুন্দর কালেকশন এটা। তো এটা কিন্তু কাচের, তো পার পিস একশো টাকা করে কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন। তারপর এগুলো হচ্ছে সিরামিকের, দেখেন এগুলা, এগুলো একশো পঞ্চাশ, এগুলো হবে একশো পঞ্চাশ, এগুলো হবে একশো পঞ্চাশ টাকা, এগুলো চলে আসবে একশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন আমরা যদি এই পাশে দেখাই, এই পাশে এত সুন্দর সুন্দর মগগুলা, এই যে দেখেন এগুলো চলে আসবে মাত্র একশো টাকা, এগুলো চলে আসবে একশো টাকা। এগুলা দেখেন এগুলা কি সুন্দর, এগুলা চলে আসবে মাত্র একশো টাকা করে। ওয়াও, মিস্টার এন্ড মিসেস, দর্শক আপনারা কাপল যারা আছেন তারা স্পেয়ার মিলিয়ে নিতে পারেন, এটা একশো টাকা করে কিন্তু আপনারা কিন্তু পাবেন দর্শক। খুবই সুন্দর সুন্দর কালেকশন দেখেন। তো সবাই কিন্তু চলে আসছে এই যে দেখেন মরিয়ম কালেকশানে। তো আপনারা যারা এখনো আসেননি তো আপনারা কিন্তু চলে আসতে পারেন। এই যে দেখেন আমরা যদি এই পাশ থেকে দেখাই, আচ্ছা এই পাশে খুব সুন্দর সুন্দর ভেরিয়েন্ট হবে। আচ্ছা দর্শকটা দারুণ একটা কালেকশন, তো এটা নেবেন মাত্র একশো টাকা। এই যে দেখেন কালার হবে কিন্তু, এটাও মাত্র একশো টাকাতে কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। তারপরে এই পাশ থেকে আমরা যদি দর্শক একটু দেখাই, এই যে দেখেন একশো টাকা। এই যে দেখেন এগুলা যেটাই নেবেন একশো টাকাতে কিন্তু পেয়ে যাবেন। দর্শক এই যে কালেকশনগুলো দেখেন আপনারা, ওয়াও এত চমৎকার এগুলা, এত বড় সাইজের জুড়ি, তো মাত্র একশো টাকাতে পেয়ে যাবেন। তারপর এটা দেখেন, এটা এটা হচ্ছে ব্লুর ভিতরে স্কাই ব্লু, এটাও একশো টাকা, এটাও চলে আসবে কিন্তু একশো টাকা। অনেক সুন্দর সুন্দর কালেকশন, যেটাই নেবেন মাত্র একশো টাকাতে কিন্তু পাবেন। আচ্ছা দর্শক এই বাস্কেটগুলো দেখেন, ওয়াও এগুলা খুবই চমৎকার, খুবই সুন্দর। দেখেন বড় সাইজের, আপনারা আপনাদের দরকারি আইটেমগুলো রাখতে পারবেন একশো টাকা। কালার হবে কিন্তু, এই যে দেখেন ওয়াও কি সুন্দর। তারপর এটা আরেকটা কালার হবে দেখেন, এটা এটা আরেকটা কালার হবে, এটাও চলে আসবে মাত্র একশো টাকা করে। যেটাই নেবেন, এটা কিন্তু ঢাকনা সহ, এই যে আমরা একটু খুলে দেখাই ঢাকনাটা, যেটা নেবেন মাত্র একশো টাকাতে কিন্তু দর্শক আপনারা কিন্তু নিতে পারেন। দর্শক এই চান তো আপনারা যার যেটা দরকার তাদের কাছ থেকে কিন্তু আপনারা কিন্তু দর্শক সংগ্রহ করতে। আচ্ছা এটা দেখেন, এটা কিন্তু একটা এগ স্ট্যান্ড, এগুলা এগুলা কালার চলে আসছে, নতুন আইটেম এগুলা দেখেন কালার হবে কিন্তু। আচ্ছা এই একটা কালার হবে, তারপরে এই যে দেখেন হোয়াইট একটা কালার হবে দেখেন, তারপরে পেস্ট একটা কালার হবে দেখেন এটা। তো যেটাই নেবেন আপনারা মাত্র একশো টাকা। আচ্ছা দর্শক এটা দেখেন, এটা এটা হোয়াইট কালারের এটা রুটি বক্স দেখেন আপনারা, খুবই সুন্দর, মানে রুটিটা করে আপনারা কিন্তু এটাতে রেখে দিতে পারবেন মাত্র একশো টাকা। তারপরে এটা হচ্ছে মশলা বক্স দেখেন, ওয়াও কি চমৎকার ডিজাইন, চমৎকার কালেকশন, মানে ওয়ান টু থ্রি ফোর চারটা কালারের, পাঁচটা কালার হবে, পাঁচটা কালারের ভিতরে। তো যেটাই নেবেন মাত্র একশো টাকা। তারপরে এই যে দেখেন এটা, এটা আরেকটা কালার, এটাও কিন্তু চলে আসবে একশো টাকা করে। দর্শক আনলিমিটেড কালেকশন হবে। আচ্ছা দর্শক আমরা যদি এই পাশে দেখাই, এই পাশে তাদের স্পুন কাউন্টার, এই যে দেখেন এখানে থ্রি পিস হবে কিন্তু একশো টাকা। তারপরে এগুলা দেখেন সিক্স পিস একশো টাকা, এগুলা হচ্ছে কাঁটা চামচ। তারপরে এগুলা দেখতে পারেন, এগুলাও কিন্তু সিক্স পিস একশো টাকা হবে। আচ্ছা এটা হবে পিঠা কাটার দর্শক, এই যে পিৎজাও কাটতে পারবেন আপনারা, পিঠাও কাটতে পারবেন, খুবই চমৎকার এটা। এটা কিন্তু অ্যাসেসর হবে, এভাবে ঘুরবে, খুবই সুন্দর হবে, নিতে পারেন মাত্র একশো টাকা। আনলিমিটেড কালেকশন হবে। আচ্ছা তারপরে এটা কিন্তু চুলা জ্বালানোর জন্য দেখেন, ম্যাচ শেষ হয়ে গেলে এটা কিন্তু খুব দরকারি, বাইরে যেতে পারছেন না, এটা একটা ঘরে রেখে দিলে আপনাদের সবসময় কাজে আসবে, মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা। আচ্ছা তারপরে এই যে দেখেন এগুলা, এগুলা হচ্ছে রাইস চামচ, এগুলা একশো টাকা আসবে। তারপর এটা দেখেন, ওয়াও এটা শেপটা কিন্তু একটু ডিফারেন্ট হবে, তো যেটাই নেবেন মাত্র একশো টাকাতে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তারপরে এটা নিতে পারেন, এটা তেলের পিঠা পুরি ভাজার জন্য লুচি, মাত্র একশো টাকা। আচ্ছা তারপরে এই পাশে দেখেন আপনারা, এগুলো হচ্ছে গোল্ডেনের ভিতরে দর্শক, এগুলো নিতে পারেন, এগুলো খুবই সুন্দর হবে, মাত্র একশো টাকা। আচ্ছা, তারপরে যে ছাঁকনিগুলো দেখেন, এগুলো চলে আসবে একশো টাকা। আচ্ছা, এখানে কিন্তু হিউজ কালেকশন হবে। ওয়াও, একশো টাকা দর্শক, যেটাই নেবেন একশো। এই যে দেখেন এটা, এটাও একশো টাকা, এটাও চলে আসবে মাত্র একশো টাকা। তারপর এটা দেখেন, এটাও চলে আসবে একশো টাকা, এটাও চলে আসবে একশো টাকা। প্রচুর কালেকশন, এগুলো যেটাই নেবেন মাত্র একশো টাকাতে চলে আসবে। দর্শক এটা দেখতে পারেন, এটাও চলে আসবে একশো টাকা। এটা কেক বানাতে পারবেন না কিন্তু আপনারা ওভেনে দিয়ে, একশো টাকা। তারপর এটা, এটাও চলে আসবে একশো টাকা। এই যে দেখেন এগুলো, এগুলো যেটাই নেবেন একশো টাকা আসবে, এটাও চলে আসবে একশো টাকা। এরকম হিউজ কালেকশন আছে। সো দর্শক আপনারা দেরি না করে তাদের কিন্তু আউটলেট আপনারা ভিজিট করতে পারবেন নিউ মার্কেটের ভিতর দিকে কিন্তু। ওয়াও, এই যে দেখেন কত বড় ট্রে এটা, দেখেন এটাও চলে আসবে মাত্র একশো টাকা করে দর্শক। আচ্ছা, তারপর এখানে খুব সুন্দর অয়েল পটগুলো দেখেন আপনারা, কিচেনে কিন্তু প্রতিদিনই লাগবে আপনাদের এটা, মাত্র একশো টাকাতে কিন্তু আপনারা নিতে পারবেন। তারপরে এই যে ফ্লাওয়ার বাজগুলো দেখেন আপনারা, এই যে দেখেন ফ্লাওয়ার বাজগুলো, এগুলো চলে আসবে মাত্র একশো টাকা। কালার হবে কিন্তু দর্শক। আচ্ছা, কেউ যদি আপনার প্লেট নিতে চান, এই যে দেখেন প্লেটগুলো, এগুলো চলে আসবে মাত্র একশো টাকা। ওয়াও দর্শক দেখেন একটা নতুন জিনিস চলে আসছে, আর যেটা দরকার আপনারা নিতে পারবেন। এই যে দেখেন এটা, ওয়াও কি সুন্দর এটা। এটাও যদি আমরা একটু দেখাই, এই যে দেখেন ওয়াও, এই যে ঘুরতেছে কিন্তু, স্পিডও কিন্তু অনেক। তো মাত্র একশো টাকাতে কিন্তু দর্শক আপনারা নিতে পারবেন। আচ্ছা, তারপর এপাশে যদি আমরা একটু এই কালেকশনটা দেখাই দর্শক, দেখেন এটা, এটা চলে আসবে কিন্তু মাত্র একশো টাকা করে। পাশাপাশি ট্রেগুলো দেখেন আপনারা, ওয়াও, এই যে দেখেন ওয়াও কি সুন্দর কালেকশন। তো মাত্র একশো টাকাতে কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। আচ্ছা, তারপরে এই স্ট্যান্ডগুলো দেখেন, ওয়াও এগুলা খুবই সুন্দর হবে। এগুলা যেটাই নেবেন আপনারা মাত্র একশো টাকাতে কিন্তু দর্শক আপনারা কিন্তু নিতে পারবেন। তারপর এগুলো হচ্ছে আইস বক্স, এগুলো চলে আসবে একশো টাকা। এই কালেকশনগুলো দেখেন আপনারা, এটা থ্রি পিসের একটা সেট, দেখেন এটা থ্রি পিসের একটা সেট, এটাও চলে আসবে কিন্তু মাত্র একশো টাকা করে। তো আশা করি দর্শক আপনারা আসলে একবার যদি তাদের দোকানে ঢুকেন আপনারা মানে কিনতেই হবে। এই যে দেখেন এটা থ্রি পিসের সেট, এখানে একটা, তারপর এখানে দুইটা, এ হচ্ছে তিনটা, একশো টাকা। তারপরে এখানে হুকগুলা দেখেন, এগুলা খুবই সুন্দর কিচেন হুক, এগুলা মাত্র একশো টাকাতে নিতে পারবেন। আচ্ছা, এই যে মিররগুলো দেখেন দর্শক, এগুলা পকেট মিরর, খুব সুন্দর, একশো টাকাতে কিন্তু আপনারা নিতে পারবেন। তারপরে এই পাশে যদি দেখায়, এগুলো একশো টাকা। এই যে দেখেন এগুলা, এগুলা আপনারা কিন্তু ওয়ালে ঝুলিয়ে রাখতে পারবেন, এগুলাও চলে আসবে মাত্র একশো টাকা করে। তো দর্শক প্রচুর কালেকশন হবে, তো চলে আসবেন আপনারা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।